ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ পাক বলেন, হে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, পৃথিবী নামক গ্রহে আমি আপনাকে প্রেরণ করি নাই, হ্যাঁ প্রেরণ করেছি জগৎ সমূহের রহমত হিসেবে। নবীজি বলেন, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাতা ইল্লা মান আবা, সব উম্মত জান্নাতে যাবে শুধুমাত্র যারা আমি মুহাম্মদকে মানে না, অস্বীকার করে, তারা যাবে না। কিলা মান আবা, সাহাবায়ে কেরামদের মধ্য থেকে কেউ প্রশ্ন করলেন, হে আল্লাহর রাসূল, আপনাকে অস্বীকার করে মানে না, তারা কারা? ক্বালা, নবীজি বললেন, মান আতাআনি দাখালাল জান্নাহ, যে আমার অনুসরণ করে, অনুকরণ করে, ইতাআত করে, ইত্তেবা করে, তারা জান্নাতে যাবে। ওয়া মান আসানি ফাকাদ আবা, যে আমার বিরোধিতা করে সে জাহান্নামে যাবে, আমাকে অস্বীকার করে। হাদিসটার দিকে একটু খেয়াল করি। নবীজি বললেন, সব উম্মত জান্নাতে যাবে, যারা আমি মুহাম্মদকে মানে না তারা যাবে না। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, হে আল্লাহ রসুল, আপনাকে মানে না, অস্বীকার করে, তারা কারা? নবী কি বলেন এই কথাটা একটু খেয়াল করবেন এবং আপনারা কিছু জবাব আমি চাইলে দিবেন। নবীজিকে প্রশ্ন করা হলো, নবী আপনাকে অস্বীকার করে, তারা কারা? নবীজি বললেন, যারা আমার অনুসরণ করে তারা জান্নাতি। প্রশ্ন করলেন, কারা আপনাকে অস্বীকার করে? নবী সেই জবাব দেওয়ার আগে বললেন, যারা আমার অনুসরণ করে, অনুকরণ করে তারা জান্নাতি। বলেন তো এই কথাটার বিপরীত কথা কি দাঁড়ায়? বুঝেন নাই? আবার বলছি, নবীজি বললেন সব উম্মত জান্নাতি, যারা আমি মুহাম্মদকে মানে না তারা কি? সাহাবা একরাম প্রশ্ন করলেন, নবী আপনাকে মানে না, অস্বীকার করে, তারা কারা? নবীজি বললেন, যারা আমার অনুসরণ করে তারা জান্নাতি। বিপরীত কথা কি দাঁড়ায়? যারা নবীর অনুসরণ অনুকরণ করে না তারা কি? কিন্তু নবী কথাটা এমন ভাবে বলেননি, খেয়াল করেন। প্রশ্ন করা হলো, নবী আপনাকে মানে না, তারা কারা? নবী বললেন, যারা আমার অনুসরণ করে তারা জান্নাতি। কথা দাঁড়ায় যারা অনুসরণ করে না তারা জাহান্নামী। এটা একটা কথা এসে যায়। নবী এতটুকু বললেও হতো, মান আতাআনি দাখালাল জান্নাহ, যে আমার অনুসরণ করে সে জান্নাতি। তাহলে বিপরীত কথা, যে অনুসরণ করে না সে জাহান্নামী, সে আমাকেই অস্বীকার করে। নবী এতটুকু বললেও হতো, নবী পাল্টা কথাটা বলে দিলেন ভিন্ন আঙ্গিকে। কি বললেন? ওয়ামান আসানি ফাকাদ বাবা, যে আমার বিরোধিতা করে সে আমাকে অস্বীকার করে। এখন কি বুঝলেন এখানে? যারা নবীর আদর্শ অনুসরণ করে না, মানে না, তারা দুই দল। কয় দল? এক দল বাংলায় বলি আগ্রহী, আর এক দল বিদ্রোহী। ভিন্ন শব্দে বলা যায় এক দল দরদি আর এক দল বিরোধী। বুঝেন? আগ্রহী আর বিদ্রোহী বুঝেন তো? আগ্রহী সে মহব্বত করে, বিদ্রোহী তার অন্তরে দুশ্মনী। উদাহরণত এভাবে বলি, কোন এক যুবকরে আমি জিজ্ঞাসা করলাম, এই যুবক, তুমি মদিনার নবীর আদর্শে দাড়ি রাখো না কেন? সে বলল, হুজুর দাড়ি রাখা খুবই জরুরি একটা কাজ, পারি না, চেষ্টা করি, দোয়া কইরেন, আরো করব। কি বুঝলেন, আগ্রহী না বিদ্রোহী? বলেন। অন্য একটা যুবকরে জিজ্ঞাসা করলাম, এই যুবক, তুমি মুসলমান, রসুলের উম্মত? বলে হ্যাঁ। দাড়ি রাখো না কেন? বলে না রাখলে অসুবিধা কি? এমন নাই? দাড়ির মধ্যেই কি ইসলাম? কি বুঝলেন, আগ্রহী না বিদ্রোহী? রসুলের আদর্শের ক্ষেত্রে বিদ্রোহীর আর এক নাম বেঈমান। ভালো করে বুঝেন। তাহলে একজনের দাড়ি রাখে না, তাকে গালি দেওয়া, আগে বুঝতে হবে সে কি আগ্রহী না বিদ্রোহী। কথা বুঝাইতে পারি না? একজনের দাড়ি রাখে না, তাকে গালি দেওয়া, আর একজন দাড়ি পছন্দ করে না, তাকে ছাড় দেওয়া। একজন নামাজ পড়ে না, তাকে গালি দেওয়া, আর একজন নামাজকে পছন্দই করে না, তাকে ছাড় দেওয়া। সুযোগ পেলেই জুতা। কথা বলেন না কেন? দুইজনের ব্যবধান আছে না নাই? একজন মুমিন আর একজন বেঈমান। যে নামাজ পড়ে না আগ্রহ আছে মুমিন, যে নামাজ পছন্দ করে না সে বেঈমান।